উফ, কি শীত পড়েছে! আর এই শীতের মধ্যে কেউ আমার 20 টাকার ডিম ভাত খেতেই আসছে না। এই শীতের মধ্যে সকাল সকাল উঠে বেশ কষা করে ডিমের ঝোল আর ভাত রান্না করলাম, কিন্তু আজকে একটা গ্রাহকও আমার দোকানে আসলো না। এরকম ভাবে চলতে থাকলে শীতের মধ্যে নিজের পরিবারকে নিয়ে বেঁচে থাকা খুবই কঠিন হবে। কমলা প্রত্যেকদিন সকালবেলা উঠে বেশ ভালো করে কষিয়ে মশলাপাতি দিয়ে ঝাল ঝাল ডিমের ঝোল এবং ভাত রান্না করে, কারণ শীতের মধ্যে ঝাল ঝাল ডিমের কষা এবং ভাত খেতে বেশ দুর্দান্ত লাগে। কিন্তু দুর্ভাগ্যের বিষয় একটাই যে কমলা ঠেলাগাড়ি করে 20 টাকার ডিম ভাত বিক্রি করায় কেউ তার কাছ থেকে ডিম ভাত খেতে পছন্দ করে না। তাড়াতাড়ি আসুন, আমার দোকানে 20 টাকা দিয়ে ডিম ভাত খেয়ে নিন। শীতের মধ্যে এক প্লেট গরম গরম ডিম কষার ভাত মাত্র 20 টাকা।
খেয়ে বসে তো কাজ নেই, যেই গরিবের দোকানে 20 টাকায় ডিম ভাত খেয়ে যাব। ঠান্ডার মধ্যে একটা ঢাকা দেওয়া জায়গার ব্যবস্থা নেই, তারপর দাঁড়িয়ে দাঁড়িয়ে ডিম ভাত খেতে হবে। তার মধ্যে আবার চারিদিকে ভাতের ওপর ধুলোবালি পড়ে আছে, সেই কারণেই মনে হয় 20 টাকাতে ডিম ভাত বিক্রি করছে। ছি ছি ছি।
এই কথা শুনে কমলার ভীষণ পরিমাণে খারাপ লাগে। সকলে শীতের মধ্যে 4-5 টাকার রেস্টুরেন্টে আরাম করে বসে 200 টাকা দিয়ে ডিম ভাত খাবে, কিন্তু ঠান্ডার মধ্যে দাঁড়িয়ে কোনো গ্রাহকই 20 টাকার ডিম ভাত কিনে খেতে চায় না। তাই কমলা এক টাকাও লাভ করতে পারে না। সকাল গড়িয়ে সন্ধ্যা হয়ে গেল, কিন্তু এক প্লেট ডিম ভাত বিক্রি হলো না। কেউ খাবেন? 20 টাকার কষা কষা ডিম ভাত কেউ খেতে চান? 20 টাকায় ডিম ভাত খেতে চাইলে আমার দোকানে চলে আসুন। এতবার ডাকা সত্ত্বেও কেউ কমলার কথাই পাত্তা দেয় না। সকলে বড় বড় রেস্টুরেন্ট থেকে খাবার খেয়ে গায়ে শালমুড়ি দিয়ে ঘরে ঢুকে পড়ে। আর কমলা ঠান্ডায় কাঁপতে কাঁপতে ডিম ভাতের ঠেলাগাড়ি নিয়ে মন খারাপ করে নিজের বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। এবার এতই ঠান্ডা পড়েছিল যে ঠেলাগাড়ি ঠেলতে ঠেলতে কমলার ঠান্ডায় হাত জমে যায়, তাই বাড়ি ফিরতে তার খুবই কষ্ট হয়। বাড়ি ফেরার পর,
মা, তুমি এসে গেছো? আমার খুব খিদে পেয়েছে মা। তোমাকে সকালবেলা পিৎজা আনার কথা বলেছিলাম, তোমার মনে আছে তো? তাড়াতাড়ি আমাকে গরম গরম চিজ দেওয়া পিৎজা দাও, আমি পিৎজা খেয়ে ঘুমিয়ে পড়ি।
কিছু মনে করিস না বাবা, আজকে ঠান্ডার মধ্যে এক প্লেটও ডিম ভাত বিক্রি করতে পারিনি, তাই টাকা না থাকার কারণে তোর জন্য পিৎজাও কিনে আনতে পারিনি। তুই আর কটা দিন অপেক্ষা কর, এই শীতকাল কেটে গিয়ে গরমকালটা পড়ুক, তারপর ডিম ভাত বিক্রি শুরু হলে তোকে আমি গরম গরম পিৎজা খাওয়াবো, কেমন?
ধাত, তুমি সেই আগের বছর শীতকাল থেকে একই কথা বলে আসছো। তোমার ডিম ভাত বিক্রি হয় না, আর আমার পিৎজাও খাওয়া হয় না। আমার খুব খিদে পেয়েছে মা।
হ্যাঁ জানি বাবা, তোর খুব খিদে পেয়েছে, সেই কারণে দেখ ঠেলাগাড়ি করে কতগুলো ডিম কষা আর ভাত নিয়ে এসেছি। আজকেও আমরা সবাই মিলে গরম গরম ডিম কষা আর ভাত খাবো।
প্রত্যেকদিন ঠেলাগাড়ির 20 টাকা ডিম কষা ভাত বিক্রি না হওয়ায় কমলা সেই ডিম কষা আর ভাত শ্বশুরবাড়ির লোকেদেরকে খাইয়ে দেয়। আর স্বাভাবিকভাবে প্রত্যেকদিন ডিম কষা আর ভাত খাওয়ার ফলে কারোরই পেটের অবস্থা ঠিক থাকে না। কিন্তু কমলার কোনো উপায় নেই, সে প্রত্যেকদিন গ্রাহকদের জন্য বাসি ডিম কষার ভাত নিয়ে যেতে পারে না, আর এতগুলো ডিম ফেলে দিতেও তার গায়ে লাগে। তাই তারা সকলে মিলে ভাগাভাগি করে ডিম কষা আর ভাত খেয়ে নেয়। কিন্তু আজকে তোতন কিছুতেই সেই ডিম কষা আর ভাত খেতে চায় না।
আমি আজকে কিছুতেই ডিম কষা খাবো না। গোটা ডিসেম্বর আর জানুয়ারি মাস ধরে শীতের মধ্যে সকলেই কড়াইশুটির কচুরি খাচ্ছে, মটন কষাও খাচ্ছে, কতজন তো পুলি পিঠে পাটি সাপটাও খাচ্ছে, আর আমরা পড়ে পড়ে তোমার এই 20 টাকার ডিম কষা আর ভাত খাচ্ছি। তুমি খাও ডিম কষা, আমি শুয়ে পড়লাম।
বাবা, তুই আমার উপরে এত রাগ করিস না। শীতের মধ্যে যদি রোজ ডিম খাস তাহলে শরীর গরম থাকবে আর শরীরে কোনো রোগও হবে না। কমলার এই কথা শুনে তার শাশুড়ি মা লতা দেবী কম্বলের ভেতর থেকে বেরিয়ে আসে। তুমি একথা বলছো বৌমা? প্রত্যেকদিন এই ডিম ভাত খেয়ে খেয়ে আমার শরীর আগের থেকে অনেক খারাপ হয়ে গেছে। আমার নাতনিটাকে অন্তত আর ভুল বুঝিও না তুমি। আজকে যখন ও খেতে চাইছে না, তাহলে ওকে আর ডিম ভাত খাওয়ানোর জন্য জোর করতে হবে না। আয় তোতন, আমার কাছে শুবি আয়। তোতন তার ঠাকুমার কাছে গিয়ে শুয়ে পড়ে। কমলার শাশুড়ি মা বয়স্ক, তাই লতা দেবীর রোজ রোজ ডিম কষা খাওয়ার ফলে পেটের অবস্থা ঠিক থাকে না, কারণ এমনিতেই ওনার বয়স হয়েছে। ডাক্তার হাই প্রেশার এবং সুগারের কারণে তাকে তেল মশলা জাতীয় জিনিস খেতেও বারণ করেছে। কিন্তু তবুও বৌমার টাকা অপচয় হবে বলে সে কষ্ট করে হলেও ডিম কষা আর ভাত খেয়ে নেয়। আসলে দারিদ্রতা যখন মাথা চাড়া দিয়ে ওঠে তখন মানুষের রোগও আবছা হয়ে আসে। সকলের এত কষ্ট দেখে কমলার চোখ দিয়ে জল বেরিয়ে আসে। আমি আর আমার পরিবারের কষ্ট সহ্য করতে পারছি না ঈশ্বর। একদিনও আমার 20 টাকার ডিম কষার ভাত বিক্রি হচ্ছে না। এই ডিমগুলো যদি আমি ফেলে দিয়ে নষ্ট করি তাহলে আমার সংসার কি করে চলবে? ইতিমধ্যে কমলার স্বামী রতন বাঁশের কারখানা থেকে কাজ করে ঠান্ডায় কাঁপতে কাঁপতে বাড়িতে ফিরে আসে। রতন এবং কমলা দুজনে মিলে ডিম কষা এবং ভাত খেয়ে ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে আবার ভয়ঙ্কর শীতের মধ্যে কমলা 20 টাকার ডিম কষার ভাতের ঠেলাগাড়ি নিয়ে রাস্তায় বেরিয়ে পড়ে। সেদিন দুপুরবেলা সে রাস্তার কোনায় দাঁড়িয়ে ডিম কষার ভাত বিক্রি করছিল। এমন সময়, উফ, আজকে খুব খিদে পেয়েছে। অঙ্কের মাস্টার মশাই সারা দুপুর ধরে টিউশন পড়ালো, কিন্তু দুমুঠো ভাত খেতে দিল না। আর আজকেই মাকে মামার বাড়িতে যেতে হলো। বাড়িতে ভাত রান্না করে দেওয়ার মতো কেউ নেই। আমি এবার কি খাই? ব্যাগে তো মাত্র 20 টাকাই পড়ে আছে। আর এই 20 টাকা দিয়ে কোনো বড় রেস্টুরেন্টে কোনো খাবারও তো পাওয়া যাবে না।
ঠিক এমন সময় তিতলি কমলার ডিম ভাতের ঠেলাগাড়ি দেখতে পায়। ঠেলাগাড়িতে রাখা বেশ বড় বড় ডিমের কষা এবং ধোয়া ওঠা ভাত দেখে তিতলির ভীষণ পরিমাণে লোভ হয়। তাই সে পকেট থেকে 20 টাকা বের করে তাড়াতাড়ি ঠেলাগাড়ির দিকে দৌড়ে যায়। ও দিদি, ডিম কষার ভাত হবে গো? আমার ভীষণ খিদে পেয়েছে, আমি না হেঁটে হেঁটে বাড়ি যেতেও পারছি না। আমাকে এক প্লেট গরম গরম ডিম কষার ভাত দাও না। আর এই এক প্লেট ডিম কষার ভাত কত গো? এক প্লেট ডিম কষার ভাত 20 টাকা। আর তোমার যখন এত বেশি খিদে পেয়েছে তাহলে আমি তোমাকে 20 টাকায় দুটো ডিম খাওয়াবো। তুমি একটু দাঁড়াও, এক্ষুনি আমি তোমাকে ডিম ভাত দিচ্ছি। তিতলি 20 টাকায় দুটো ডিম পাওয়ার কথা শুনে খুবই খুশি হয়। কমলা তাকে গরম গরম ধোয়া ওঠা ভাত এবং ডিম কষা দিলে সে চেটে পুটে সব ভাত ডিম দিয়ে মেখে খেয়ে নেয়। বা, তোমার হাতের ডিম কষার তো দারুণ স্বাদ। ভাগ্যিস আজকে মা বাড়িতে নেই, না হলে তো তোমার হাতের রান্না খেতেই পেতাম না। বড় বড় রেস্টুরেন্টে তোমার হাতে বড় বড় রেস্টুরেন্টও তোমার হাতে রান্নার কাছে ফেল হয়ে যাবে। তুমি চাইলে তো একটা রেস্টুরেন্টও খুলতে পারো। আর রেস্টুরেন্টের কথা তুমি বলো না, শীতের মধ্যে এমনিতেই কেউ আমার হাতে ডিম কষার ভাত খেতেই চাইছে না, তার উপর আবার রেস্টুরেন্ট খুলবো? 1 টাকা দিনে লাভ করতে পারি কিনা সন্দেহ, তার উপর রেস্টুরেন্ট কিনলে আমাকে ঘটি বাটি বিক্রি করে দিতে হবে। কমলার এরকম কথা শুনে তিতলির খুবই খারাপ লাগে। বিশ্বাস করো, আমার কাছে যদি এখন টাকা থাকতো তাহলে আমি তোমাকে এক্ষুনি বেশ ঢাকা চাপা দেওয়া একটা ডিম ভাত বিক্রি করার মতো জায়গা তৈরি করে দিতাম, আর প্রত্যেকদিন তোমার কাছে এসে ফ্রিতে ডিম ভাত খেয়ে যেতাম। তিতলির কথা শুনে কমলা খুশি হয়। আসলে তিতলি এখন অনেক ছোট, সে কেবলমাত্র পাকা পাকা কথাই বলতে পারে। তাই তিতলি ডিম ভাত খেয়ে কমলাকে 20 টাকা দিয়ে নিজের বাড়িতে চলে যায়। রাত্রিবেলা শীতের মধ্যে কমলা বাড়ি ফিরে এসে আবার নিজের বরের সঙ্গে ডিম ভাত খায়, কিন্তু এবার সে তার শাশুড়ি মা এবং ছেলের জন্য গরম গরম সিদ্ধ ভাত রান্না করে দেয়। রাত্রিবেলা কমলা রতনকে বলে, জানো রতন, আজকে একটা বাচ্চা মেয়ে আমার দোকানে ডিম কষার ভাত খেতে এসেছিল, কিন্তু মেয়েটার মাথায় এত বুদ্ধি, ও আমার রান্না খেয়ে আমাকে বলল রেস্টুরেন্ট খুলতে। জানো?
আরে ও বাচ্চা বলে এরকম বাচ্চা বাচ্চা বুদ্ধি তোমাকে দিয়েছে। রাস্তার ধারে মাত্র 20 টাকায় কেউ ডিম ভাত খেতে আসছে না, তার উপর আবার রেস্টুরেন্ট খোলার কথা বলছে। <laughs>
তুমি হাসছো ঠিকই, কিন্তু মেয়েটা বুদ্ধি তো খারাপ দেয়নি। কারণ তুমি বিষয়টা একটু ভালো করে ভেবে দেখো। আমি যে শীতের মধ্যে রাস্তায় ঘুরে ঘুরে ঠেলাগাড়িতে ডিম কষা বিক্রি করি, সেই জন্যই তো আমার কাছে কেউ ডিম কষা ভাত খেতে আসে না।
তুমি বুঝতে পারছো না কমলা, এখন পৃথিবী অনেক পাল্টে গেছে আর লোকে অনেক অনেক টাকাও রোজগার করছে। ফলে তারা কেন শীতের মধ্যে তোমার দোকানের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ডিম ভাত খাবে বলো তো?
তুমি ঠিক কথাই বলেছ, কারণ শীতের মধ্যে লোকের কাছে 20 টাকা দিয়ে ডিম ভাত খাওয়ার থেকেও বেশি প্রিয় আরাম করে বসে বড় বড় রেস্টুরেন্টে বেশি টাকা দিয়ে ডিম ভাত খাওয়া। কারণ শীতের মধ্যে ফুটপাতে দাঁড়িয়ে কেউ 20 টাকা দিয়ে ডিম ভাত খেতে পছন্দ করে না, সবাই বড় বড় রেস্টুরেন্টে গিয়ে বেশি টাকা দিয়ে খাবার খেতেই পছন্দ করে। আর আমি যদি ঠেলাগাড়ির চারপাশটা ঢেকে দিই তাহলে কিন্তু সবাই আমার কাছে ডিম ভাত খেতে আসবে। কমলার এরকম বুদ্ধি রতনের মন ছুঁয়ে যায়।
হ্যাঁ কমলা, তুমি কিন্তু মন্দ কথা বলনি, কিন্তু ঠেলাগাড়ির চারপাশ ঢাকবে কিভাবে? এখন ঠেলাগাড়ির চারপাশ ঢাকতে গেলেও তো অনেক টাকা খরচ হবে। আর আমাদের কাছে যদি অত টাকা থাকতো তাহলে তো আমরা নিজেদের জন্য বাড়ি বানিয়ে নিতাম।
তুমি একটা বাঁশের কারখানায় কাজ করে চিন্তা করছো যে ঠেলাগাড়ির চারপাশ কিভাবে ঢাকবে? তুমি তো প্রত্যেকদিন কাজ থেকে ফিরে আসার পর আমাকে বলো যে বাঁশের অনেক টুকরো বেঁচে থাকে আর সেগুলো কারখানায় পড়ে নষ্ট হয়। কালকে তুমি সেই বাঁশের টুকরোগুলো নিয়ে এসে আমার ঠেলাগাড়িটা চারপাশ থেকে ঢেকে দেওয়ার ব্যবস্থা করবে। কমলার এই বুদ্ধি শুনে রতন তার দিকে তাকিয়ে হাসে, কারণ সে এতদিনে বুঝতে পারে না যে তার বউয়ের মাথায় বেশ ভালোই বুদ্ধি আছে। পরের দিন সকালবেলা রোজকার নিয়ম মতো কমলা ঠেলাগাড়ি নিয়ে ডিম ভাত বিক্রি করতে চলে যায়। রতন নিজের বাঁশের কারখানায় গিয়ে মালিকের কাছ থেকে বাঁশের টুকরো নেওয়ার অনুমতি নেয়। রতন একটা গাড়ি বুক করে সেই বাঁশের টুকরোগুলো নিয়ে কমলার ঠেলাগাড়ির সামনে পৌঁছায়। তুমি এসেছো, চলো আমরা তাড়াতাড়ি এই বাঁশের টুকরোগুলো বেঁধে একটা সুন্দর ছোট ধাবার মতো তৈরি করি, আর তার মধ্যে বসার জন্য বাঁশের চেয়ার টেবিলও তৈরি করব।
তুমি আমাকে শুধু উপদেশ দাও যে কিভাবে কি কি কাজ করতে হবে, আমি সব করে দেবো। আর এমনভাবে বাঁশের ধাবা বানিয়ে দেবো যে ঝড় আসলেও তোমার 20 টাকার ডিম ভাত বিক্রি করা বন্ধ হবে না।
ঠিক আছে ঠিক আছে। তারা দুজনে মিলে বাঁশের টুকরো জড়ো করে ঠেলাগাড়ির চারপাশ ঢেকে দিয়ে খুব সুন্দর একটা ছোট্ট ধাবার মতো তৈরি করে। তার উপর কমলা বোর্ড টানিয়ে লিখে দেয় যে এখানে 20 টাকার ডিম ভাত পাওয়া যায়। এরকম নতুন ধরনের 20 টাকার ডিম ভাত বিক্রি করা দেখে পথ চলতি সকলেই ভীষণ পরিমাণে আকর্ষিত হয়। তাই তারা সবাই বড় বড় রেস্টুরেন্টের খাবার ছেড়ে সেই 20 টাকার ডিম ভাতের দিকেই ছুটে আসে।
ওই দেখো কি সুন্দর বাঁশের ধাবা তৈরি হয়েছে। বাহ, এই ধাবাটার মধ্যে তো একটা অ্যাস্থেটিক ব্যাপার আছে। ওইখানে গেলে 20 টাকায় ডিম ভাত খাওয়াও যাবে, আর সুন্দর সুন্দর সোশ্যাল মিডিয়ার জন্য ফটোও তোলা যাবে। কারণ এরকম বাঁশের ধাবা কোথাও তো দেখিনি।
পথ চলতি লোকজন সকলে 20 টাকার ডিম ভাত খাওয়ার জন্য কমলার তৈরি বাঁশের ধাবাতে চলে যায়। সেখানে গিয়ে সকলে মিলে ডিম ভাত খাওয়া শুরু করে। এমনিতেই যেহেতু কমলার রান্নার স্বাদ ভালো, তাই 20 টাকার ডিম ভাতের প্রচার করতে তার বেশি দেরি হয় না। চারপাশের বড় বড় রেস্টুরেন্ট তার এরকম 20 টাকার ডিম ভাতের কাছে মার খেয়ে যায়। যাক, আজকে আমার বেশ ভালোই 20 টাকার ডিম ভাত বিক্রি হয়েছে। প্রত্যেকদিন যদি এরকম ভাবে ডিম ভাত বিক্রি হয় তাহলে আমার জীবনে আর কোনো কষ্টই থাকবে না। পরের দিন সকালবেলা থেকেই গ্রাহকেরা কমলার কাছে 20 টাকার ডিম ভাত খাওয়ার জন্য ভিড় করে দাঁড়িয়ে থাকে, কারণ বাঁশের তৈরি ধাবাতে এমনিতেই লোকজন বসে আরাম পায়, আর তার উপরে শীতকালে সস্তায় ডিম ভাত খাওয়া একটা আলাদাই মজা। এতদিনে আমার স্বপ্ন পূরণ হয়েছে। এখন প্রত্যেক দিনই আমার হাতে রান্না করা 20 টাকার ডিম ভাত খাওয়ার জন্য অনেক গ্রাহকেরাই ভিড় করছে। এর আগে প্রত্যেকদিন ডিম ভাত বিক্রি না হয় সব বাড়িতে ফিরিয়ে নিয়ে যেতাম, আর এখন আগের থেকে বেশি বেশি ডিম ভাত রান্না করতে হচ্ছে। দেখতে দেখতে কমলার জীবনে আর কোনো অর্থ কষ্ট থাকে না। সে নিজে রোজগার করা টাকা দিয়ে শাশুড়ি মায়ের চিকিৎসা করে এবং তার ছেলে তোতনকে ভালো ভালো খাবার কিনে নিয়ে এসে খাওয়ায়। এভাবেই 20 টাকার ডিম ভাত বিক্রি করে কমলা এবং তার পরিবার বড়লোক হয়ে ওঠে।
পারুল এবং শিমুল দুই ভাই বোন ছিল। তারা তাদের মা মীনাক্ষী দেবীর সঙ্গে একটি গ্রামে থাকত। তাদের বাবা খুব অল্প মাহিনার এক সরকারি চাকুরিজীবী ছিল। তাদের বাবা মারা যাওয়ার পর তাদের বাবার ওই অল্প কিছু টাকার পেনশনেই তাদের সংসার চলত। মীনাক্ষী দেবী যেমন রাগী তেমনই বুদ্ধিমতী ছিল, আর তার দুই ছেলে মেয়ে তার এই দুটো গুণই আলাদা আলাদা করে পেয়েছিল। পারুল যেমন বুদ্ধিমতী আর বিচক্ষণ ছিল, শিমুল ততটাই রাগী এবং জেদি প্রকৃতির ছিল। শিমুলের সমস্ত রাগ জেদ মেনে নিয়েই পারুল এবং তার মা বেশ সুখেই দিন কাটাচ্ছিল। পারুলের বয়স এখন 20 বছর আর শিমুল সবে 16 বছরই পা দিয়েছে। একদিন, মা বৃষ্টি আসবে, তাড়াতাড়ি ভাইকে বলো ছাদ থেকে জামা কাপড়গুলো নামিয়ে নিতে, না হলে সব ভিজে যাবে। আমি তো রান্না করছি, আমি এখন যেতে পারবো না। আকাশ একেবারে কালো হয়ে এসেছে কিন্তু।
আমি যেতে পারবো না, তুই মেলেছিস তুই তুলবি। যেই কাজটা নিজে শুরু করেছিস সেটা তো তোকেই শেষ করতে হবে। তোর কাজ অন্য কেউ করে দেবে কেন? মা বললেও আমি যাব না। জামা ভিজবে ভিজুক, আমি ভিজলে অসুবিধা হবে।
কি অসুবিধা হবে শুনি? কোন রাজকার্য করতে যাবি যে বৃষ্টিতে ভিজতে পারবি না তুই? দিদি যেটা বলছে সেটা শোন, মেয়েটা একা কত দিক সামলাবে? যা না, জামা কাপড়গুলো নিয়ে আয়।
আমি কিছুতেই যাব না। বিকেলে বন্ধুদের সাথে ঘুরতে বেরোবো। এখন যদি ছাদে গিয়ে একটু ভিজে যাই তাহলে ঠান্ডা লেগে যাবে, আর আমার প্ল্যান সব ক্যান্সেল করতে হবে। পরীক্ষার পর আজ আমরা প্রথম ঘুরতে বেরোবো, আমি কোনো রিস্ক নিতে চাই না।
এই বলে শিমুল তার ঘরে চলে যায়। মীনাক্ষী দেবী একা মনে অনেকক্ষণ গজগজ করতেই থাকে, কিন্তু শিমুল তার কোনো কথাই শোনে না। পারুলও নিজের রান্না ফেলে রেখে ছাদে যেতে পারে না। কিছুক্ষণের মধ্যেই ঝমঝমিয়ে বৃষ্টি নেমে আসে। ছাদে রাখা সমস্ত জামা কাপড়ই ভিজে যায়। দেখতে দেখতে বিকাল হয়ে আসে। শিমুল বাড়ি থেকে বেরোনোর আগে সারা ঘরে জামা কাপড় ছড়িয়ে সে কি যেন একটা অবস্থার সৃষ্টি করে। তুই যে ঘরের অবস্থাটা এমন করছিস, এগুলো কে গোছাবে? আমি নাকি তোর দিদি? কি রে, উত্তর দিচ্ছিস না কেন? এরকম করেছিস কেন ঘরটা?
আমি যেই জামাটা পরে আজ বেরোবো ভেবেছি ওটা কোথাও পাচ্ছি না। আমার সব বন্ধুরা একই রকমের জামা পরবো বলে প্ল্যান করেছি, আর ওই জামাটাই পাচ্ছি না। সব হয়েছে তোমার মেয়েটার জন্য। ওই তো এরকম উল্টোপাল্টা করে গোছাই, খুঁজেই পাওয়া যায় না।
আমার জন্য না, তোর জন্যেই। তোকে যেগুলো বলা হয় তুই যদি সেগুলো ঠিক করে করিস তাহলে তো এরকম সমস্যা হয় না। এতক্ষণে তুই তৈরিও হয়ে যেতে পারতিস।
আমি আবার কোন কাজ করিনি? কি বলছিস তুই?
ওই যে সকালবেলা বললাম ছাদ থেকে জামা কাপড়গুলো তুলে নিয়ে আসতে, তুই তো আনলি না, তাই তোর বিকেলে পরা জামাগুলো ভিজে গেছে। তোর মনে নেই? আজ ওগুলো পরবি বলে কালকেই তো আমাকে তুই ওগুলো কাচতে দিয়েছিলি, ওগুলো সব ছাদেই মেলা ছিল।
দেখলে মা, কিরকম সিরিয়ালের ভিলেনদের মতো কাজকর্ম করে তোমার মেয়ে। এই তুই আমাকে আগে বললি না কেন যে ছাদে আমার জামাও আছে? তাহলে আমি তো আনতে যেতাম, নিশ্চয়ই তো যেতাম।
আমি তো জানি তুই সেলফিশ, নিজের জামা থাকলেই যেতিস, তাই জন্যই তো আমি কিছু বলিনি। তোর একটু শিক্ষা হওয়া দরকার। এত সেলফিশ হবি কেন তুই? শুধু নিজের জামা থাকলেই আনতে যাবি, আর না হলে যাবি না। পারুলের কথা শুনে শিমুল খুবই রেগে যায়। সে রেগে মেগে চুপচাপ একই জায়গায় বসে থাকে। এইভাবেই পারুল তার বুদ্ধি দিয়ে শিমুলের জেদের সঙ্গে টক্কর দেয়।
এইভাবেই কিছুদিন কাটে। বর্ষাও আরো জাঁকিয়ে আসতে শুরু করে। বর্ষার সঙ্গে দুই ভাই বোনের মধ্যে অশান্তিও বাড়তে থাকে। মীনাক্ষী দেবী শুধু দুই ভাই বোনের কীর্তিকলাপ দেখে আর চুপি চুপি হাসতে থাকে। এমনই একদিন।
এই দিদি, আজ একটু জমিয়ে পকোড়া বানাতো। বর্ষায় চা দিয়ে পকোড়া খেতে দারুণ মজা লাগে। একটু চার কয়েকটা পকোড়া, ব্যাস জমে যাবে একদম।
বানিয়ে দিতে পারি, কিন্তু তোকেই বাজার থেকে সমস্ত কিছু নিয়ে আসতে হবে। এই বর্ষায় আমি বেরোবো না, আর মাকে তো বেরোতে দেওয়াই যাবে না।
এই বর্ষায় তুই বেরোবি না, মা বেরোবে না, তাহলে আমি কেন বেরোবো? আমি খেতে চেয়েছি বলে? তুই যে এত সেলফিশ হয়ে যাবি আমি কল্পনাও করতে পারিনি।
ও মা, সবাই যখন পকোড়া খাবো তখন কাজ তো সবাইকেই করতে হবে। মা যেমন জিনিস কেনার টাকা দেবে, আমি রান্নাঘরে তাপে পুড়ে রান্না করব, এগুলো আমাদের কাজ। আর তুই বাজার থেকে গিয়ে সামগ্রীগুলো কিনে নিয়ে আসবি, এটাই হলো তোর কাজ। একদমই তাই, তুইও তো বড় হচ্ছিস শিমুল, একটু একটু করে দায়িত্ব নেওয়া শেখ। দিদি একা কত কিছু করবে। পকোড়া খেতে চাইলে যা, আমি টাকা দিচ্ছি, জিনিসগুলো নিয়ে আয়। শিমুল অনেকবার যাবে না বললেও তার কথা কেউ শোনে না। শেষ পর্যন্ত শিমুল জিনিসপত্র কেনার জন্য বাইরে বেরিয়ে পড়ে। তোদের এই খুনসুটি দেখতে দেখতেই আমার দিন কেটে যায়। তোর বিয়ে হয়ে গেলে যে আমরা কি করব কে জানে। এখন তো তুই আমাকে রান্নায় হাতও দিতে দিস না। তুই চলে গেলে সব তো আমাকেই করতে হবে। পরের কথা পরে ভাবা যাবে। তোমার গুণধর ছেলে এক্ষুনি শাকসবজি নিয়ে চলে আসবে, আমি যাই গিয়ে সব গুছিয়ে নিই। এই বলে পারুলও রান্নাঘরে চলে যায়। অন্যদিকে শিমুল রাস্তায় বেরোতেই তার সঙ্গে তার এক বন্ধু সুবীরের দেখা হয়।
এই বৃষ্টির মধ্যে বাজারে যাচ্ছিস কেন? প্রায় অর্ধেক দোকানই তো বন্ধ হয়ে যায় একটু বৃষ্টি হলেই। আর এখন তো এত মুষলধারায় বৃষ্টি পড়ছে, সব দোকানই বন্ধ করে দিয়েছে বোধহয়। আমার দিদি তো রোজ বাজার করে, ওকে এইটুকু জানতো না? আমাকে তাহলে কেন পাঠালো বাজার করতে? আমি একটু পকোড়া খেতে চেয়েছিলাম বলে আমাকে এই বৃষ্টির মধ্যে বাজারে পাঠিয়ে দিল। মা দিদিকে কিচ্ছু বলে না জানিস, শুধু আমাকেই দোষ দিতে থাকে। তোর দিদির তো বিয়ের বয়স হয়ে গেছে, মাকে বলে ওর বিয়ের ব্যবস্থা করে দে, ব্যাস আর কোনো সমস্যাই থাকবে না। সারা বাড়িতে তুই রাজ করবি, আর কাকিমারও তুই ছাড়া অন্য কারোর কথা শোনার কোনো উপায়ও থাকবে না। <laughs>
এইভাবে শিমুল এবং সুবীর নানান রকম গল্প করতে থাকে। শিমুল বাজার থেকে যা পায় তাই নিয়ে বাড়ি ফিরে আসে। বাড়ি এসে শিমুল পারুলের উপর খুব রেগে যায়। পারুল তাকে এত বৃষ্টিতে বাজার করতে পাঠিয়েছিল বলে। এইভাবেই আরো কয়েকদিন কাটে। একদিন শিমুল এবং পারুলের কোনো এক কারণে তুমুল ঝগড়া হয়। শিমুল রাগের মাথায় কি করবে বুঝে না পেয়ে পারুলের রান্না করা কয়েকটা শুকনো খাবার একেবারে ফেলে নষ্ট করে দেয়। ঠিক তার বেশ কিছুক্ষণ পরেই হঠাৎ করে অক্লান্ত বৃষ্টিতে তাদের ঘরে আশেপাশে সব জায়গায় জল জমে যায়। এই জল যে কখন নামবে কে জানে। এইভাবে গা হাত পা ভিজিয়ে কতক্ষণ দাঁড়িয়ে থাকবো? খিদেও তো পাচ্ছে হালকা হালকা, জল তেষ্টাও পাচ্ছে। এই ভাই, তুই জলের বোতলগুলো ভরে রেখেছিলি? তোকে কিন্তু বারবার বলেছিলাম এই বন্যায় জল কল সব বন্ধ থাকে। জল আছে তো ঘরে?
এই রে, এবার যদি জানে যে আমি জল ভরে রাখিনি, তাহলে আবার দুজনে মিলে আমার মাথাটা চিবিয়ে খাবে। কথাটা ঘুরিয়ে দিই বরং। হ্যাঁ রে দিদি, আমারও খুব খিদে পাচ্ছে রে, পেটে মনে হয় ইঁদুরের ডন বৈঠক করছে, আর পারছি না অপেক্ষা করতে। এইভাবে খিদে পেটে নিয়ে থাকা যায়? পেটে খিদে আর পায়ে জল, অসহ্যকর একেবারে।
তুই কয়েকটা শুকনো খাবার বানিয়েছিলি না, সেগুলো নিয়ে আয়। এখন তো আর রান্না করা যাবে না, চারিদিকে জল, ওগুলো নিয়ে আয় যা তো।
দিদি যদি বুঝে যায় যে আমি ওর খাবার নষ্ট করেছি, মায়ের কাছেও তো বকা খাবো, আর দিদির কাছেও তো। ধুর।
পারুল রান্নাঘরে তার খাবারের কৌটোগুলো খুঁজতে গিয়ে দেখে সেখানে কোনো খাবার নেই, কোথাও কোনো জলের বোতলও রাখা নেই। পারুল ভীষণ পরিমাণে রেগে যায়। সে সবার আগে শিমুলকেই প্রশ্ন করে। সে ভেবেছিল হয়তো শিমুল সব খাবার খেয়ে নিয়েছে। বন্যা হওয়ার আভাস পেয়ে আমি এতগুলো শুকনো খাবার বানিয়ে রাখলাম, আর তুই সব খেয়ে ফেললি। এখন আমরা কি খাবো? আমি আর মা না খেয়ে থাকবো? শুধু যে জল খেয়ে পেট ভরাবো তারও তো উপায় রাখিসনি তুই। তুই এরকম কেন বলতো ভাই?
আমি কিছুই খাইনি, যেই জিনিসগুলো পেলে না অমনি তোর মনে হলো আমি খেয়ে নিয়েছি, তাই না? যত সব ভুলভাল দোষারোপ। আর জল তো আমি ভরেই ছিলাম, ওই ঘরে জল ঢুকে সব এদিক ওদিকে চলে গেছে।
আমি খাইনি, মা খাইনি, আর এই বাড়িতে কে আছে? ভূত এসে তো খেয়ে যায়নি, তাই না? খাবারগুলো কি করেছিস বল, কোথায় রেখেছিস? খুব খিদে পেয়েছে ভাই, এসব নাটক কিন্তু ভালো লাগছে না আমার।
তোর ওপর রাগ করে সব খাবার ফেলে দিয়েছি, তখন আমার মাথা কাজ করছিল না। তুইও তো এরকম করিস, বর্ষায় বাজার বন্ধ থাকে যেন আমাকে বৃষ্টির মধ্যে বাজারে পাঠাস। তুই পারলে আমিও তো এসব করতে পারি।
শিমুলের কথা শুনে পারুল তাকে ঠাস করে একটা চড় মারে। শিমুল আর মীনাক্ষী দেবী দুজনেই পারুলের এই ব্যবহারে অবাক হয়ে যায়। পারুল আজ প্রথমবার শিমুলের গায়ে হাত তুলেছে। শিমুল যেমন অবাক হয় তেমন রেগেও যায়।
তুই আমাকে চড় মারলি? তোর এত বড় সাহস! সুবীর ঠিকই বলে, তোর বিয়ে দিয়ে দেওয়াই উচিত, তাহলে আমি অন্তত শান্তিতে থাকতে পারবো। দুবেলা দুমুঠো রান্না করে নিজেকে এই বাড়ির কর্তৃ ভাবতে শুরু করেছিস নাকি? খাবার তো মায়ের দেওয়া টাকাতেই বানাস।
শিমুল, দিদির সাথে কিভাবে কথা বলছিস? ও না থাকলে আমাদের কি হবে একবারও ভেবে দেখেছিস? বড় বড় কথা বলার আগে ভাবিস না একবারও?
কি আবার হবে, ও তো শুধুই রান্না করে, ওটা আমিও শিখে নেব, কোনো অসুবিধা হবে না। ওর বিয়ের ব্যবস্থা করো, তা না হলেও আমাকে ভীষণ জ্বালাচ্ছে। এমনিতেও তো বাবা আমাদের জন্য অত টাকা রেখে যায়নি যে ওরা আমরা ধুমধাম করে বিয়ে দিতে পারবো।
তার মানে আমি না থাকলে তোদের কোনো অসুবিধা হবে না, তাই তো? তাহলে তো ভালোই। বাজার হাট ঘরের বাকি কাজ তো শিখেই গেছিস, এবার রান্না করাটাও শিখে নে, তাহলে আমার মাথা থেকেও অনেক বড় একটা বোঝা নেমে যাবে। এই বলে পারুল সেখান থেকে চলে যায়। সে তার ঘরে গিয়ে দেখে টেবিলের উপর শিমুলের ফোনটা রাখা আছে। ওটা দেখে পারুলের আরো রাগ হয়। আমি বড় বলে কি সবসময় ত্যাগ করেই যাব? আমি নিজে একটা সাধারণ ফোন ব্যবহার করি, ওকে আমি আর মা দুজনে মিলে এত দামি একটা ফোন কিনে দিয়েছি, আর ও বলে নাকি আমি না থাকলে ওর কিছু এসে যায় না। আমি যদি না থাকি তাহলে আমার দেওয়া কোনো জিনিসও এখানে থাকবে না। এই বলে পারুল শিমুলের ফোনটা হাতে ধরে। সে রাগে এবং হটকারিতায় লক্ষ্যই করে না যে শিমুলের ফোনটা চার্জে বসানো ছিল। পারুল ফোনটা নিয়ে চলে যেতেই চার্জারের তারটা মাটিতে পড়ে যায়। তাদের ঘরে ধীরে ধীরে জল ভরতে শুরু হলে তারা সবাই একসঙ্গে বিছানার উপর উঠে বসে পড়ে। কিছুক্ষণ পরে তারা দেখে তাদের গ্রামের আশেপাশের পুকুরগুলো বন্যার জলে একেবারে ভেসে যাচ্ছে। তাদের ঘরেও মাছ ঢুকতে শুরু করে। হঠাৎই একটা অদ্ভুত ঘটনা দেখে তারা সবাই ভয় পেয়ে যায়। মাছগুলো ঘরে ঢুকতেই মরে যাচ্ছে কেন? আমাদের ঘরে জলে কি আছে? তুই আবার আমাকে মারবি বলে ঘরের জলে বিষ ঢালিসনি তো ভাই?
বোকা বোকা কথা বলিস না দিদি, আমি তোকে বিরক্ত করতে পারি কিন্তু এসব করবো না। আমি দেখি দাঁড়া।
এই বলে শিমুল একটা কাঠের টুকরো নিয়ে জলে ছোঁয়াতেই জলটা কেমন যেন চিরিক চিরিক করে ওঠে। তারা বুঝে যায় যে তাদের বাড়ির জল কারেন্ট হয়ে গেছে। পারুলের কাছে শিমুল তার ফোনটা দেখতেই বুঝতে পারে ব্যাপারটা কি হয়েছে। সে আসল ব্যাপারটা তার দিদি এবং মাকে বলে দেয়। এই শুনে তারা সবাই খুবই ভীত সন্ত্রস্ত হয়ে পড়ে। তারা জোরে জোরে চিৎকার করতে থাকে, কিন্তু ঝড় বৃষ্টির মধ্যে তাদের আওয়াজ এবং চিৎকার কেউ শুনতে পায় না। সৌভাগ্যবশত শিমুলের ফোনটা সেখানেই ছিল। শিমুল ইলেকট্রিক সাপ্লাইয়ের লোকেদের ফোন করে। এমন ঘটনা শুনে ইলেকট্রিক সাপ্লাইয়ের লোকেরাও ভয় পেয়ে যায়। তারা সঙ্গে সঙ্গে সারা গ্রামের কারেন্ট অফ করে দেয়। তোদের এই রেষারেষির জন্য এই ঝড় জলের মধ্যে পুরো গ্রামটা অন্ধকারে ডুবে গেছে। তাও ভালো, তোদের জন্য আর কারোর প্রাণ যায়নি। আমি তোদের এভাবে মানুষ করেছি ভাবলেই আমার রাগ হচ্ছে নিজের উপর। আমাকে ক্ষমা করে দাও মা, সব দোষ আমার। আমি যদি টেবিল থেকে ফোনটা নেওয়ার সময় ঠিকভাবে লক্ষ্য করতাম তাহলে এরকম কিছু হতো না। তুইও আমাকে ক্ষমা করে দে ভাই।
আমি তোকে অপমান না করলেও তুই এমন করতিস না, আমি জানি। তুই আমাকে ক্ষমা করে দে দিদি ভাই, আমি আর কোনোদিনও তোকে খারাপ কথা বলবো না।
এভাবেই তাদের দুই ভাই বোনের মধ্যেকার রেষারেষি শেষ হয়ে যায়। আস্তে আস্তে বৃষ্টি থেমে জল নেমে গেলে তাদের জল থেকে বিপদও কেটে যায়।